হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আবারও চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আমি এখন আছি মালিয়ানতলা গ্রামে। তো আজকে আমি আপনাদেরকে এই মালিয়ানতলা গ্রামের মাঠটা সম্পূর্ণ ঘুরিয়ে দেখাবো। তো এটা হচ্ছে মালিয়ানতলা গ্রামের একটা বড় পুকুর। এই যে পুকুরটা অনেক বড়। তো আমি আর এটা হচ্ছে মালিয়ানতলা গ্রামের ঈদগাহ ময়দান। তো এখন আমি এখান থেকে চলে যাব মালিয়ানতলা গ্রামের মাঠে। তো এই মাঠে গিয়ে আজকে আমি আপনাদেরকে এই মাঠটা সম্পূর্ণ ঘুরিয়ে দেখাবো। এই মাঠে কৃষ্ণনগর টু করিমপুর রেল লাইনের মার্কিংটা আছে, সেটাও দেখাবো। তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে। তার ভিডিওটা যদি ভালো লাগে সবাই একটা লাইক দিবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
তো বন্ধুরা, আমি একটা এখন অনেকটা মাঠের মধ্যে চলে এসেছি, অনেক বাতাস বইছে। তো আজকে আমি আপনাদেরকে মালিয়ানতলা মাঠটা সম্পূর্ণ ঘুরে দেখাবো বলেছি, ঘুরে দেখানোর চেষ্টা করছি। তো সামনে কৃষ্ণনগর টু করিমপুর রেল লাইনের জন্য একটা মার্কিং করে গিয়েছে, সেটাও আপনাদেরকে দেখাবো। আর এই যে দূরে দেখতে পাচ্ছেন, এইখানে মৌমাছির যে মধু সংগ্রহ করার জন্য বক্স পেতে রেখে গেছে। আপনারা যদি মৌমাছির মধু সংগ্রহ করা ভিডিও দেখতে চান, আমার চ্যানেলের মধ্যে আছে, গিয়ে দেখে আসতে পারেন। আর সামনে আরও প্রাকৃতিক সৌন্দর্যের অনেক কিছু দেখানোর চেষ্টা করব। তার সামনে আছে করিমপুর টু কৃষ্ণনগর রেল লাইনের জন্য যে মার্কিং, সেই মার্কিংটাও দেখাবো আপনাদেরকে। তো ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর সম্পূর্ণ ভিডিও তো করে দেখানো সম্ভব না, আমি ভালো ভালো জায়গাগুলো আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন। এখানে একটা টিউবওয়েল বসানো হয়েছে নতুন করে। তো আমি এখন যাচ্ছি সেই ওইখানে। এখন প্রায় বেলা এগারোটা বাজছে, মানুষ সব মাঠে কাজ করছে। ভীষণ রোদ আর ভীষণ বাতাস। আর আমি সাইকেল নিয়ে আসছি, সাইকেলটা একটা কীরকম শব্দ করছে। আর মালিয়ানতলা এখানে আমার মামার বাড়ি, আমি মামার বাড়ি থেকেই আসছি এই মাঠটা ঘুরে দেখাতে আপনাদেরকে। চলে এসেছি প্রায় আমি। আর রাস্তার রাস্তার দুই সাইড দিয়ে এরকম গাছ থাকলে ভালো লাগে রাস্তাটা দিয়ে যেতে। তো এখানে অত গাছ নেই, কয়েকটা গাছ আছে। এইভাবে যদি গাছ থাকতো জোড়া জোড়া এই সব জায়গায়, তাহলে অনেক ভালো লাগতো যেতে। আর এই সাইডটা দেখছেন, এই মাঠের ওই সাইডে কৃষ্ণনগর টু করিমপুর যে রোড, সেই রোডটা। আর আমি যে রাস্তা দিয়ে এখন যাচ্ছি, এটা দিয়ে পাঁচগাছি বলে যে সেনপাড়া পাঁচগাছি, ওইখানে যাওয়া হবে। তো ওই সাইড দিয়ে করিমপুর যাওয়া হবে, নতিডাঙ্গা থ্রু করিমপুর যে রোড, থানার পাড়া নতিডাঙ্গা হয়ে যে করিমপুর রোড, সেই রোড ওটা সামনে যে আমরা যাব, সেই রোডে যাব না, আমি আপনাদেরকে ওই রেল লাইনের মার্কিংটা দেখিয়েই চলে আসব।
তো বন্ধুরা, আমি চলে এসেছি সেই মার্কিংটার কাছে, আর ভিডিও করতে করতে যাচ্ছি, অনেক মানুষে তাকাচ্ছে মুখ পানে, লজ্জা লাগছে। তো এইখানে সামনে জিপিএস এর যে মার্কিংটা সেটা এইখানে আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। রাস্তার সাইডে মাটি, তাই ভালো বোঝা যাচ্ছে না। এই সামনে আছে, আমি কালকে দেখে গিয়েছি। তো আপনাদেরকে তো জিপিএস সাঁইত্রিশ ওইটা দেখালাম, আবার এইখানে যে নতুন যে সার্ভেটা করে গিয়েছিল টিবিএম এর, সেই টিবিএম এর লেখাটা এবার দেখাই আপনাদেরকে। এই যে এইখানে লেখা আছে, ওই যে যেরকম রং করা সেভাবে লাল রং, তারপরে এই যে টিবিএম ছত্রিশ লেখাটা দেখতেই পাচ্ছেন, সমস্ত জায়গায় এইভাবেই লেখা আছে, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ। তো এটা দেখানোর জন্যই এত দূর আসা। বন্ধুরা, গ্রাম বাংলার এই ছোট্ট ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে একটা লাইক দেবেন, আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন, এবং আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম গ্রাম বাংলার আরও ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এখানে শেষ করে দিলাম।